Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কয়েকটি চিকের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।